আসসালামু আলাইকুম my YouTube family, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে বেঁচে যাওয়া রুটি দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়েছি, যেটা আপনারা বাচ্চাদের বানিয়ে দিলে ওরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। আর বানানো খুবই সোজা আর খেতে খুবই সুস্বাদু। এটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা ননস্টিক প্যান নিয়েছি। প্যানেতে দু টেবিল চামচ সাদা তেল নিলাম। আর কোরবানির মাংস ছিল, গরুর মাংস ছিল, যেটাকে কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম আড়াইশো গ্রাম। তেলের উপরে দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় দু থেকে তিন মিনিট। তারপরে এটা কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন একটা পেঁয়াজ আর তিন চারটে লঙ্কা কুচি দিয়ে সামান্য নাড়াচাড়া করে তারপরে মশলা দেব কিছু। মশলার মধ্যে এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো মানে একের চার চামচ, আর জিরা গুঁড়ো একের চার চামচ, আর গরম মশলা একের চার চামচ, সবগুলো দিয়ে আর লবণও স্বাদ মতো দেব। তো দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতো এটাকে সিদ্ধ হতে দেব। কম আঁচে রান্নাটা করব। তারপরে নাড়াচাড়া করে এটা একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিচ্ছি। এদিকে রুটিটা নিয়েছি, এখানে একটা রুটির আমি দেখাবো আপনাদেরকে। এখানে একটা আলু নিয়েছি, মাঝারি সাইজের আলু, যেটাকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা গরম থাকতে থাকতেই এটাকে ভালো করে ম্যাশ করে নিলাম। ভালো করে ম্যাশ করে নেবার পর আমি যে কিমাটা বানিয়েছি সেই কিমাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। লবণটা একটু চেক করে নেবেন, যদি লবণ কম হয় লবণ দিতে পারেন এখানে। এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে তারপরে রুটিটা নেব। রুটির ওপরে একটা স্লাইসেস চিজ দেব। স্লাইস চিজ একটা দিয়ে দিলাম। এখানে আপনারা ব্লক চিজও দিতে পারেন গ্রেট করে। স্লাইস চিজ দিয়ে তার উপরে আমি দিয়ে দিলাম আলু আর কিমার পুরটাকে, আর তার উপরে আর একটা স্লাইস চিজ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মুড়ে নিয়ে কড়াতে একটু তেল দিয়ে দেব, এই দু টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হতেই কম আঁচে এটাকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দু মিনিট এইভাবে রেখে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে তারপরে এটাকে উল্টে দেব। উল্টে দেবার পর আরও দু মিনিট ঢাকনা চাপা দিয়ে এটাকে এইভাবে রেখে দেব যাতে চিজটা গলে যায়। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে তুলে নেব।
ভালো করে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে মচমচে খাস্তা করে তারপরে প্লেটে তুলে নেব। রেডি হয়ে গেছে আমাদের বেঁচে থাকা রুটির একটা দারুণ মজাদার নাস্তার রেসিপি। এটাকে এবার তুলে নিচ্ছি আর কেটে আপনাদেরকে দেখাবো। এটা টমেটো সস, টক দইয়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর বাচ্চাদের এটা কিন্তু খুবই প্রিয় খাবার হবে, কারণ এতে চিজ মেশানো রয়েছে। তো অবশ্যই রুটি বেঁচে থাকলে এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন আপনাদের লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।